দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে দলটাকে বেশ জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না, বাংলাদেশ জামায়াতে ইসলামী যা বলে তার চেয়ে বেশি কাজে বিশ্বাস করে।
আসসালামু আলাইকুম সব দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যক্রম দেখলে সত্যি আমরা অবাক হয়ে যাই। যাদের ভিতরে বিবেক রয়েছে, মনুষ্যত্ব রয়েছে, তারা তাদের বিবেকে নাড়া দিবে। জামাত ইসলামীর নেতারা আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশে যেখানে দুর্যোগ দুর্ভোগ নেমে এসেছে, ঘূর্ণিঝড় হয়েছে, প্লাবন হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাধ্য মতন তারা সেখানে আর্থিক সহায়তা প্রদান করেছেন, ঘর বাড়ি ভেঙে গেলে টিন বিতরণ করেছেন, খাদ্য সামগ্রী তাদের মাঝে পৌঁছে দিয়েছেন, চিকিৎসা সরঞ্জাম তাদের মাঝে নিয়ে গিয়েছেন। সবথেকে বেশি আমি অবাক হয়েছি যে ব্যবহার দেখে, টাকা দিচ্ছেন, আর্থিক সহায়তা প্রদান করছেন এবং নেতাদের মানে হাস্যোজ্জ্বল মানুষের মুখে হাত দিচ্ছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুল, তাদের ব্যবহারটা একটু দেখবেন। আপনাদের পুরো ভিডিওটি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি, তো চলুন আমরা দেখে আসি।
প্রাকৃতিক দুর্যোগ, বন্যা এবং ঘূর্ণিঝড় সহ যে কোনো বিপদে মুসিবতে যে সংগঠনের নেতা এবং কর্মীরা সবার আগে মানুষের কাছে ছুটে যায়, মানবতার ফেরিওয়ালা বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই সংগঠনের নাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি সেই সংগঠনের কর্মী হিসাবে আমরা নিজেদের পরিচয় দিতে পেরে। আমরা শুধু মুখে বক্তব্য দিই না, আমরা শুধু প্রচার প্রচারণায় বিশ্বাস করি না, বাংলাদেশ জামায়াতে ইসলামী যা বলে তার চেয়ে বেশি কাজে বিশ্বাস।
ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। কইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। পাখিরা নতুন গান গাইবে।
আমরা শুধুমাত্র কোন দলের সংকীর্ণতার মধ্য থেকে কাজ করি না, গোটা মানবতার কল্যাণে জামাত ইসলামী কাজ করে, তার সাক্ষী আজকে।
আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা। আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা। আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া। শান্তি শান্তি বলে মজলুম মানবতা চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ, চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ। আবার থেকে ওই সুদূর জাকার্তায় মুক্তির স্লোগান উঠেছে আজ, মুক্তির স্লোগান উঠেছে আজ। Kampuchea, Romania, Azerbaijan, Namibia, Kampuchea, Romania, Azerbaijan, Namibia, ভাঙছে জালিমের পাষাণ কারা। আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা। আল্লাহর আইনার সৎ লোকের শাসন ছাড়া। অসৎ লোকের দুঃশাসনে, হিংসা বিদ্বেষ কারণে, যুদ্ধ বিধ্বংসী আগ্রাসনে, বিশ্ব বিবেক আজ পাগল পাড়া।
সুপ্রিয় দর্শক, জামাত শিবিরের এই সামাজিক কার্যক্রম আপনারা কীভাবে দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।